চেহারা যদি অচেনা হয় তাহলে সেটা কোনো বড় বিষয় হয়ে দাঁড়ায় না, কিন্তু বন্ধু যখন অচেনা হয়ে যায় তখন সেটা সত্যিই মনকে কষ্ট দেয়। যে মানুষ জীবনে কখনো অকৃতকার্য হয়নি সে কখনো সম্পদশালী হতে পারে না। দুঃখ নিজের খেয়াল নিজেই রাখতে পারে, কিন্তু আনন্দের সবটা উপভোগ করতে হলে অবশ্যই তোমাকে সেই আনন্দটি কারোর সাথে ভাগ করে নিতে হবে। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়েও অনেক অনেক গুণ বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে হয়। সময় থাকতে যাকে মূল্য দেবে না, সময় ফুরালে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। মানুষ নিজেদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করে না বলেই তাদের শিক্ষা সম্পূর্ণ বা পরিপূর্ণ হয় না। শিক্ষা এমনই এক বস্তু যা কেউ কাউকে দিতে পারে না। যিনি সুশিক্ষিত ব্যক্তি তিনি প্রকৃতপক্ষে স্বশিক্ষিত। মানুষের শারীরিক সৌন্দর্যের থেকে তার চিন্তার সৌন্দর্য অনেক বেশি মোহময়, যা সকলকে বশে আনতে পারে। জীবনের সব রাস্তা কখনো বন্ধ হয় না, একটা বন্ধ হলে আরেকটা ঠিক খুলে যাবে। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বিশ্বাস তার ডানার উপর থাকে। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখবেন, অন্যের উপর নয়। নিজেকে এমনভাবে তৈরি করো যে তুমি তাকে নয়, সে তোমাকে হারাতে ভয় করবে। একজন মানুষের মাঝে যদি হার না মানা ব্যক্তিত্ব একবার সৃষ্টি হয়, তবে তার কাছে কিছুই অসম্ভব মনে হয় না। একটি মহৎ ব্যক্তির মহানতা অনুধাবন করা যায় তার অধস্তন বা তার থেকে নিম্নমানের ব্যক্তিদের সাথে তার ব্যবহারের মধ্য দিয়ে। এক বিদ্বান ব্যক্তি সকল গুণের আধার, আর অপরদিকে এক অজ্ঞ মানুষ সকল দোষের আকর। অতএব হাজার মূর্খের চেয়ে একজন বিদ্বান অধিকতর কাম্য। তুমি যদি কোনো লোককে জানতে চাও তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। ব্যর্থতাকে মেনে নেওয়া যায়, কিন্তু চেষ্টা না করে ব্যর্থতাকে কখনোই মানতে পারা যায় না। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ। তাই হার না মেনে একবার তোমাকে শুধু আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। যাকে আঁচল বিছিয়ে আপন করে নিয়েছিলাম, সেই এক বুক কষ্ট উপহার দিয়ে গেল। কষ্টের সময় সকলে ভালোবাসা দেখায় না, যারা দেখায় তারাই তোমার প্রকৃত শুভাকাঙ্ক্ষী।
আপনার হৃদয় কত করুণভাবে ব্যথিত হয়েছে তা কখনোই পৃথিবী দেখবে না। আপনার কষ্টের জন্য কখনো তা থেমে থাকবে না। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। কাউকে আঘাত করা এবং তারপর সরি বলা খুব সহজ, কিন্তু আঘাত পাওয়ার পর আমি ভালো আছি বলা সত্যিই কঠিন। একসময় ভাবতাম একদিন ঠিকই সবার প্রিয় হয়ে উঠব। এখন বুঝছি কারোর প্রিয় হওয়ার কোয়ালিটি আমার মধ্যে চরমভাবে অনুপস্থিত। কিছু মানুষ সারা জীবন অন্যের দোষ ধরেই কাটিয়ে দেয় আর নিজেকে মনে করে ধোয়া তুলসী পাতা। প্রতিদিন কিছু ইচ্ছেকে পুড়িয়ে মারি, প্রতিদিন কিছু ইচ্ছেকে পাঠাই নির্বাসনে। ভালোবাসা কি ভীষণ প্রতারক, হৃদয় ভেঙেছে যার সেই জানে। পৃথিবীর সবচেয়ে খারাপ যুদ্ধ হলো আপনার হৃদয় এবং আপনার মনের মধ্যে চলতে থাকা যুদ্ধ। আপনি বুঝতেই পারবেন না কোনটি শুনবেন, হৃদয় না মন।